হ্যালো আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন এবং স্পেশালি ডিজাইনটা দেখেন কি সুন্দর কাজ, এতটা সূক্ষ্ম মিহি এমব্রয়ডারি কাজ, এগুলি সুন্দর কাঁথা স্টিচ বলা যায়।
কদিন পরে ড্রেস বনের ডিজাইন করে
অল ওভার চমৎকার সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, সাথে ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে।
এটা তো কালার
আর এটা আপনারা হচ্ছে বাইশশো তেইশশো চব্বিশশো টাকা বাজেটে পারচেস করতে হবে না। DressBon একেবারেই আপনাদেরকে একটা রিজনেবল বাজেটে দিবে, যেখানে কাপড়ের কোয়ালিটি পাবেন এবং যে কাজ, কাজের গ্যারান্টি পাচ্ছেন। এত সুন্দর পাঁচটা কালারই কিন্তু একদম পছন্দ হওয়ার মতো কালার। এটা হচ্ছে পিচ কালার পাবেন, এটা হচ্ছে ইয়েলো শেডের মধ্যে পাবেন, এখানে যে ফিরোজা পাবেন, এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে পাবেন, এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে পাবেন।
ক্রিম
পাঁচটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর কাজের ড্রেস। তাও DressBon কিন্তু আপনাকে যে প্রাইজে দিচ্ছে আজকে, এটা শুনে জাস্ট ফিদা হয়ে যাবেন যে মার্কেট প্রাইজের সাথে যদি কম্পেয়ার করেন তাও কিন্তু ছয়শো থেকে সাতশো টাকা জিতে যাবেন। অল ওভার বডি জুড়ে কাজ পাবেন। এটা লং পাবেন কনফার্ম ফর্টি সেভেন, বডিটা পাবেন কনফার্ম সিক্সটি প্লাস বডি পাবেন। অল ওভার যা দেখেন পুরো ডিজাইন জুড়ে এত সুন্দর একটা গুছানো কাজ, এগুলি সব কিন্তু সুতোর কাজ, আর এখানে সেলফ সুতোর কাজ, আর পুরো বডি জুড়ে এরকম মাল্টি কালার সুতোর কাজ পাবেন। এত চমৎকার একটা ডিজাইন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা শোরুম এবং অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। যেহেতু কটনের ড্রেস সারা বছরই কিন্তু পরার মতো ড্রেস, এটা দামানটা থাকবে। এখানে সুন্দর গুছানো কাজ পাবেন, এগুলি সব হেভি প্যাটার্নে কাজ পাবেন, সেলফ সুতো এবং ওয়াটার কালার সিকোয়েন্স। দুপাশে হাতা বর্ডার প্যানেলে কাজ থাকবে, খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি কাজ, আর এগুলি সব কিন্তু water colour sequence add করা পাবেন।
back সাইডটা একটু দেখা যায়,
ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, এটা ব্যাক সাইডে ফুললি সলিড থাকবে। সালোয়ারটাও কিন্তু একদম কালার ম্যাচিং করা পাবেন। সালোয়ারের নিচেও কিন্তু আলাদা একটা বর্ডার প্যানেলে কাজ পাবেন, এটা প্যানেলে হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে ওয়াটার কালার সিকোয়েন্স সেট করা থাকবে।
জালিটা
দোপাট্টাও কিন্তু সেলফ কালার মধ্যে থাকবে, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু চমৎকার কাজ পাবেন। জাস্ট কাজের ডিজাইনটা দেখেন, এগুলি সব কিন্তু সুতোর কাজ পাবেন। দুপাশে বর্ডারে খুব সুন্দর ভারী কাজ পাবেন, এগুলি সব হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ কালার সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ, সাথে কাটওয়ার্ক করা থাকবে।
ওকে ওকে।
প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট হচ্ছে আপনাদের বাইশশো তেইশশো চব্বিশশো টাকা দিয়ে আর এইসব ড্রেস বাজেট করতে হবে না, একেবারেই চলে আসছে DressBon থেকে।
কুসুম হলুদ, কুসুম হলুদ
একটা কালার নেন আর দুইটা কালার নেন, যাই নেন, আপনি হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা একদম এই বাজেটে পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল বাজেটে দিচ্ছি, কারণ বাজার মূল্যের সাথে কম্পেয়ার করলে জাস্ট আপনি ফিল করবেন যে DressBon আপনাকে রিজনেবল বাজেটে দিচ্ছে কিনা।
সালোয়ার দুপাট্টা
প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালারগুলি মাশাআল্লাহ, আর কাজের কোয়ালিটি জাস্ট হচ্ছে এত সুন্দর মাশাআল্লাহ। যত ড্রেসই দেই না কেন আপনাকে, একটা ড্রেসও যদি আপনাকে দেই, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ দিব।
ক্রিম
এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। এটা হচ্ছে ক্রিম কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর কাজ, ফুল বডিতে এত সুন্দর গুছানো। এইখানে জাস্ট দেখেন কাজগুলি কি মাশাআল্লাহ, কি সুপার কাজ, কোয়ালিটি সম্পূর্ণ কাজ, দেখেই আপনার ভালো লাগবে, আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টাতে এত সুন্দর গুছানো কাজ, এগুলো যা দেখবেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা পাবেন এবং পুরো দোপাট্টাতে হচ্ছে এরকম মাল্টি সুতোর কাজ থাকবে।
উল্টা দিছে না দেখবো
দোপাট্টাটা সাইজও অনেক বড় থাকবে, সাথে কিন্তু ওয়াটার কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রত্যেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই ইউনিক কালার, এগুলি একদম একদম চোখে পড়ার মতো কালার। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর কাজ মাশাআল্লাহ।
Soothing colour, light মিষ্টি,
এটা হচ্ছে লাইট মিষ্টি কালার থাকবে। জাস্ট ডিজাইন দেখেন আর কাজের কোয়ালিটি দেখবেন, যেখান থেকেই না আপনি পারচেস করেন, মানে এগুলি কোয়ালিটিটা আপনি দেখে নেবেন। আমরা বারবার বলি যে ড্রেসবন হচ্ছে আপনাকে কাপড়ের কোয়ালিটি এবং এমব্রয়ডারি এখানে যে কাজগুলি, এটা আপনাকে এনশিওর করে।
embroidery quality, fabric quality.
কারণ একটা ড্রেস যদি আপনি মিনিমাম এক থেকে দেড় বছর দু বছর না পরতে পারেন, এত টাকা বাজেট দিয়ে পারচেস করবেন। এটা সালোয়ারের বর্ডার প্যানেলের কাজ, এটা হচ্ছে দোপাট্টা।
আবার উল্টা গেছে।
পুরো দোপাট্টাটা সাইজে অনেক বড় থাকবে, অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন, দুপাশে বর্ডারে সুন্দর কাজ পাবেন। কারণ এগুলি শুধু আপনি রেগুলার ওয়্যার কেন, এগুলি আপনি আউটিংয়ের জন্য, অফিসের জন্য, সব জায়গায় কিন্তু আপনি মুভ করতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলি।
অফিস, আদালত, পার্টি ড্রেস, পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো।
যেহেতু কটনের ড্রেস সারা বছরই পরার মতো ড্রেস, সারা বছরই পরতে পারবেন।
ফিরোজা
এটা হচ্ছে ফিরোজা কালার মধ্যে পাবেন, এটাও আরও অসম্ভব সুন্দর কাজ পাবেন, পুরো ড্রেস জুড়ে কাজ।
কালার।
মানে এখানে যে কাজগুলি দেখেন এতটা সুন্দর, এতটা সূক্ষ্ম মিহি কাজ, সেলফ সুতোর সমন্বয়ে মাল্টি সুতোর সমন্বয়ে কাজ পাবেন। হাতার বর্ডারে কাজ থাকতেছে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেলফ কালার থাকতেছে এবং সালোয়ারের নিচেও কিন্তু আলাদা বর্ডার প্যানেল করা থাকবে। দোপাট্টায় তো কাজ পাবেনই, পুরো দোপাট্টাতে কাজ পাবেন। মানে আমি প্রাইজিংটা যেমন আপনাদেরকে রিজনেবল বাজেটে দেওয়ার চেষ্টা করি, তেমনি চমৎকার সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন দেওয়ার চেষ্টা করি। দুপাশের যে বর্ডারের কাজটা দেখেন, এগুলি সুন্দর কাজ, একদম গুছানো, চমৎকার ডিজাইন উইথ কাটওয়ার্ক করা থাকবে।
ওকে।
প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।